আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেদিন আমার আপনার হাজিরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দায়েঁ হাতে বাঁয়ে হাতে নামায় আমাল যখন দিবেন, যে বান্দার বাঁ হাতে নামায় আমাল আসবে, ফেরেশতা নিয়ে আসবে, তখন সে বান্দা বলবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যার বাম হাতে নামায় আমাল দিয়া হবে, তখন সে বান্দা বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি ফেরেশতা নামায় আমাল আমার বাঁ হাতে না দিত সেটা ভালো হতো। ফায়াকুলু ইয়া লাইতানি, একাশ আফসোস হবে, হাসরত হবে যে ফেরেশতা আমাকে যদি কিতাবটা নামায় আমালটা নাই দিত তো ভালো হতো, কি দেবার দরকার ছিল। আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাম আদরি মা হিসাবিয়া, তখন সে বান্দা বলতে আল্লাহ আমার যদি আর হিসাব কিতাব নাই হতো সেটা ভালো হতো, কিন্তু হিসাব কিতাব তো হবে, হ্যাঁ উপায় নাই, হিসাব হবে। আমার আপনার হিসাব যদি কন্ট্রোল আনতে গিয়ে যদি হয়, কন্ট্রোলওয়ালা যতক্ষণ পর্যন্ত আপনার আধার কার্ড যতক্ষণ পর্যন্ত না দেখবে, যতক্ষণ পর্যন্ত আপনি টিপ সই না দেবেন, টিপ সই হওয়ার পর আবার সে মাল যে দেয় বান্দা, সে বান্দার কাছে স্লিপ যতক্ষণ পর্যন্ত না যাবে চাল ডাল আপনি পাবেন না। তাহলে এই পাঁচ কেজি পাঁচ কেজি এই চালের জন্য যদি এত হিসাব কিতাব হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনি ষাট থেকে সত্তর বছর জীবন দিয়েছেন, হিসাব হবে না, হবে না? তো সে বান্দা বলে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজ যদি আমার হিসাব কিতাব না হতো সেইটাই ভালো হতো। তারপর কি বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু যখন হয়েছিল সেই সময় যদি আমার সমস্ত ফয়সালা হয়ে যেত সেটাই ভালো হতো। এই এই ফয়সালাটা কে বলে? গায়র কওমরা বলে যে আজ মরে গেলাম, আমার কাহানি আজকে শেষ, আর কিছু আমার হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দা, গায়র কওমদের মতো তোমাদের বিশ্বাস আর ইয়াকিন মনে যেন না আসে। ওদের বিশ্বাস আর কাহানি হচ্ছে এটাই, মারা গেলাম, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলে আমার আর হিসাব কিতাব নাই। এই বান্দাও সেদিন বলবে ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, আমার কাহানি এইখানেই শেষ হয়ে যেত যেদিন আমি মারা গেছিলাম, কিন্তু কাহানি সেখানে শেষ হবে না। আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আগনা আন্নি মালিয়া, সে বান্দা বলবে আমার জান মাল, আমার ইজ্জত, আমার শোহরত, আমার দৌলত আজ কাজে এলো না। হ্যাঁ, এই বিল্ডিং, এই মহল, এই টাকা পয়সা, সকাল সন্ধ্যা যার জন্য আপনি ছুটছেন, যার জন্য আল্লাহর হুকুম আহকামকে মালিয়া মেট করে দিচ্ছেন, সেই হুকুম আহকামের জন্য কাল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহিয়ত, আমার রাজত্ব, আমার হুকুমত, আমার কুরসি, আমার চেয়ার, আমার নেতাগিরি সব খতম। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহিয়ত আজ শেষ। আমার সে বাদশাহ যে খাদাম হাসাম আর দশটা কুড়িটা চল্লিশটা আপনার পেছনে সাইডে, ডান সাইড বাঁ সাইড আগে পেছনে যারা ঘুরতো, হ্যাঁ, আর দূর থেকে স্লুট মারতো, স্যার আসছি, স্যার ঢুকছি।